সভাপতি এবং সম্পাদক মহাশয় সন্দীপ রায়। হ্যাঁ, অবশ্যই। এখন মাল্যদান করছেন আমাদের এই লাইব্রেরির সভাপতি দিলীপ রায়, মন্মথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারের সভাপতি দিলীপ রায়।
নমস্কার, দেখছেন BARTA HARINGHATA। আজ ছিল 23শে জানুয়ারি 2024। আজ এই দিনটাতেই নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটক শহরে। স্বাধীনতার সংগ্রামে তার অবদান সবাইকে স্মরণ করে রাখে। তাই আজ এই দিনটাকে সারা ভারতবর্ষ জুড়ে তথা বাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে সুভাষচন্দ্রের ছবিতে মাল্যদান করা হয়। বাদ যায়নি বিরহীর মন্মথনাথ রায় স্মৃতির সাধারণ পাঠাগারে। আর এই সুভাষচন্দ্রকে কেন্দ্র করে হয়েছিল বিতর্ক সুভাষ, মানে সুভাষের সম্বন্ধে কে কত ভালো বলতে পারে, সুভাষচন্দ্রের সাফল্য সম্বন্ধে কে কতটুকু জানে, তারই একটা কম্পিটিশান করেছিলেন মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারে। এই অনুষ্ঠানটি সকলের জন্যই অগ্রাধিকার ছিল। 0 থেকে 90 বা 100 যে যা বলতে পারে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ প্রাইজের একটা ঘোষণা করা হয়েছিল। সবাইকে চমকে দিয়ে একটা 3.5 বছরের বাচ্চা সুভাষচন্দ্র সম্বন্ধে যেভাবে তুলে ধরলেন আমাদের সকলের সামনে, তা সত্যি স্মরণীয়, যা সারাটা জীবন মনে রাখার মতো। হরিণঘাটার রাজাপুর এলাকার এক ছোট্ট শিশু, শুনুন তার মুখের সেই সুন্দর কথাগুলি।
আমি নেতাজি সুভাষচন্দ্র সম্বন্ধে কয়েকটি কথা বলতে চাই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদুত্থানমশিজমহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আজ এই লাইব্রেরি কক্ষ উপস্থিত মাননীয় প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং উপস্থিত শ্রদ্ধেয় সকল সদস্যবৃন্দকে আমার বিনম্র শ্রদ্ধা ও নমস্কার জানাই। আজ 127তম নেতাজি জন্ম জয়ন্তী উদযাপন করার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। তাই আমি নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে কয়েকটি কথা বলতে চাই। ব্রিটিশ শাসিত ভারতের বর্ষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য স্বাধীনতা সংগ্রাম অবতীর্ণ ভারতময়ের অগণিত রক্ত ঝরানো মহান বীর সন্তানদের মধ্যে দেশপ্রেমিক চিরস্মরণীয় কিংবদন্তি উজ্জ্বল তুরস্ক ছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। পরাধীনতার শৃঙ্খল থেকে ভারত মাতাকে মুক্ত করার জন্য তার ধমনীতে সর্বক্ষণ বিদ্যুৎ স্ফুলিঙ্গ তরঙ্গায়িত হতো। 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল আইনজ্ঞ জানকীনাথ বসু এবং মাতা ছিলেন প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসু আদি নিবাস ছিল কলকাতার দক্ষিণ 24 পরগনার বদলিয়া গ্রামে। সুভাষচন্দ্র বসু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। 5 বছর বয়সে কটকের প্রতিষ্ঠান ইউরোপিয়ান স্কুলে ভর্তি হন। 15 বছর বয়সে কটকের রেভেনশন কলেজের স্কুলে ভর্তি হন। 15 বছর বয়সে প্রবেশিকা পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন। প্রেসিডেন্সি কলেজে দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেন। অধ্যাপক ওডেন সাহেব ভারতের সম্বন্ধে অসম্মানজনক শব্দ প্রয়োগ করলে তার কঠোরতম পরিবারের কারণে তিনি কলেজ থেকে বহিষ্কৃত হন। পরে আশুতোষ মুখোপাধ্যায়ের সুপারিশে স্কটিশ চার্চ কলেজে তিনি ভর্তি হন এবং সেখান থেকে দর্শন শাস্ত্রে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পিতার ইচ্ছায় আইসিএস পরীক্ষার জন্য লন্ডনে যান এবং লন্ডন থেকে চতুর্থ স্থান লাভ করে 1920 খ্রিস্টাব্দে দেশে ফিরে আসেন। ব্রিটিশ নিয়োগপত্র ত্যাগ করেন। দেশে ফিরে 1921 সালে বোম্বের গান্ধীজির সঙ্গে সাক্ষাৎ করেন। মতের মিল না হয় তিনি কলকাতায় ফিরে আসেন। দেশবন্ধু চিত্তরঞ্জনের হাত ধরে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। 1930 সালে তিনি কলকাতার মেয়র পদে নির্বাচিত হন। 1938 সালে তিনি প্রথমবার কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হন। 1938 সালে তিনি প্রথমবার কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হন। 1939 সালে তিনি দ্বিতীয়বার কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হন। গান্ধীজির সঙ্গে অন্তর্দ্বন্দ্ব হওয়ার কারণে তিনি কংগ্রেসের সভাপতি পদ ত্যাগ করেন। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
Subhash Chandra Bose All India Forward Bloc দল গঠন করেন। ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং জেলবন্দি করেন। জেল শরীর খারাপ করে গৃহবন্দী করে। এই গৃহবন্দী অবস্থায় ছদ্মবেশে ব্রিটিশ পুলিশের চোখ এড়িয়ে আফগানিস্তান কাবুলের মধ্যে এসে ইউরোপ হয়ে তিনি জার্মানিতে পৌঁছান। জার্মান থেকে জাপানে পৌঁছান। জাপানে পা রেখে তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। এই আজাদ হিন্দ ফৌজ সম্বন্ধে আমি কয়েকটি কথা বলতে চাই। আগেই বলেছি, শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1941 সালের জানুয়ারি মাসের 17 তারিখে গৃহবন্দী অবস্থায় ছদ্মবেশে ব্রিটিশ পুলিশের চোখ এড়িয়ে আফগানিস্তান কাবুলের মধ্যে এসে ইউরোপ হয়ে তিনি জার্মানিতে পৌঁছান। এদিকে গদর বিপ্লবী নেতা রানী প্রীতম সিং, গুরবক্স সিং, মোহন সিং 40,000 ভারতীয় একটি বাহিনী গঠন করেন। এই বাহিনীর ক্যাপ্টেন ছিলেন মোহন সিং। বিশেষ কারণে কিছুদিনের মধ্যে এই বাহিনীর ভার রাসবিহারী বসুকে নিতে হয় এবং এই বাহিনী নিয়ে তিনি প্রথমে ইন্ডিয়ান ডিফেন্ডার্স লীগ গঠন করেন। 1942 থেকে 1943 সালের মধ্যে এই ইন্ডিয়ান ডিফেন্ডার্স লীগের বাহিনী আইএন অর্থাৎ ইন্টারন্যাশনাল আর্মি গঠন করেন, যার সরকারি ভূমিকা ছিলেন রাসবিহারী বসু নিজে এবং অন্যান্য উচ্চ পদে ছিলেন commandant lieutenant colonel MZ Kiran Chatterjee, lieutenant colonel Shahnawaz Khan এবং মিলিটারি মধ্যে ছিলেন পিজি সেহগল। ওদিকে সুভাষচন্দ্র বসু জার্মানিতে বসে প্রথমে হিটলারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সাহায্য প্রার্থনা করলে উত্তরে হিটলার বলেন, মিস্টার বোস, আমার মোরাল সাপোর্ট আছে, কিন্তু এই মুহূর্তে আপনাকে সাহায্য করার সময় এটা নয়। দেখুন, সুভাষচন্দ্র বসু এই আশা হিসাব করি না প্রথমে মাদাগাস্কার পৌঁছান, পরে আই 39 সাংবাদিক না জীবনের ঝুঁকি নিয়ে জার্মানি পৌঁছান। সময় ছিল 1943 সালের জুলাই মাস। সময় এবং তখন জাপানের প্রাইম মিনিস্টার ছিলেন মিস্টার তোজো। প্রেম তোজোকে সাহায্যের কথা বলে প্রেম তোজো বলে, ইয়েস মিস্টার বোস, আমরা সম্পূর্ণভাবে আপনাকে সাহায্য করতে প্রস্তুত, আপনি শুধু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধটা ঘোষণা করে দিন। তখন রাসবিহারী বসু সিঙ্গাপুরের একটি জনসভায় আইএনএ সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দেয় এবং নেতাজি আখ্যায় ভূষিত করেন। তখন থেকে বহু কণ্ঠে নেতাজি ধ্বনিতে তিনি হয়েছেন আমাদের সকলের নেতাজি। এই আইনের দায়িত্বভার পেয়ে তিনি প্রথমে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, পরে আজাদ হিন্দ সরকার গঠন করে। এই আজাদ হিন্দ ফৌজ গঠন করে তিনি প্রথমে নাগাল্যান্ডের কোহিমা জয় করে এবং তিরঙ্গা উত্তোলন করেন। এই প্রথম ভারতের মাটিতে নাগাল্যান্ডের তিরঙ্গা উত্তোলন করেন। পরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নিজের দখলে নেন এবং তার নাম দেন শহীদ দ্বীপ ও স্বরাজ দ্বীপ। 1944 সালের জুন মাসের 4 তারিখে বার্মাতে একটি জনসভার ভাষণে নেতাজি সুভাষচন্দ্র বসু তার বিখ্যাত স্লোগানটি দিয়েছিলেন, Oh my India, he first give me blood, I will give you freedom. ও আমার ভারতবাসী, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এই স্লোগানটিতে সমগ্র ভারতবাসী শির উপশিরা ধমনীতে অগ্নি স্ফুলিঙ্গ প্রবাহিত হতে থাকে এবং স্বাধীনতার দামামা বাজতে থাকে এবং তারা ভাবতে থাকে, someone has come to save and give us freedom. কেউ একজন আসছে আমাদের রক্ষা করতে এবং স্বাধীনতা দিতে। তখন দলে দলে হাজারো হাজারো লোক নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে যোগ দিতে থাকে। তৈরি হয় ফাঁসি brigade, Netaji brigade, Azad brigade, Gandhi brigade, Nehru brigade. 1944 সালের জুন মাসের 6 তারিখে সিঙ্গাপুরে নেতাজি সুভাষ বলছেন কি ভাষণে? নেতাজি সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে বলেছিলেন, "You are father of nation, আপনি জাতির জনক, রাষ্ট্রপিতা, আপনার আশীর্বাদ আমার প্রয়োজন। আমি চাই আপনার আশীর্বাদ আজাদ হিন্দ ফৌজের সমস্ত সৈন্যের মাথায় থাকুক। ইতিমধ্যে আমেরিকা যুদ্ধে যোগ দেয় তারা। তারা তীব্রতর গতিতে যুদ্ধ করতে থাকে। পুরনো আক্রোশের কারণে হিরোশিমা নাগাসাকিতে পর পর দুটো অ্যাটম বোম নিক্ষেপ করে দেয়। জাপান হাত উড়ে বসে পড়ে। আজাদ হিন্দ ফৌজ কিছুটা ব্যর্থ হয়ে যায়। তার দিল্লি চলো ব্যর্থ হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু মহাভারতের কর্ণের মতো ক্ষমতা, পরিকল্পনা, লক্ষ্য সবকিছু পূর্ণ মাথায় থাকা সত্ত্বেও কিছুটা ব্যর্থ হয়ে গেলেন। তার দিল্লি চলো সফল হলো না। ব্রিটিশ সৈন্যের হাতে ধরা পড়ে যেতে পারেন এই আশঙ্কায় পুনরায় শক্তি অর্জনে তিনি 1945 সালে 18 আগস্ট জাপানের তাইহোকু বিমান বন্দর থেকে বের হয়েছিলেন। শোনা যায় এই প্লেনটি দুর্ঘটনায় পড়েছিল। তারপর থেকে we the rest mysterious life history of Netaji Subhash Chandra Bose till now. তারপর থেকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর পরবর্তী রহস্যময় জীবন কাহিনী এখনো পর্যন্ত আমরা জানি না। এই ঘটনা ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র ভারতবাসীর কাছে একটি চরম বেদনাদায়ক এবং তীব্র অনুশোচনার কারণ আজও ছিল, আজও আছে। এই তেজোময় উজ্জ্বল জ্যোতিষ্ক কামড় সর্বোচ্চ প্রণাম এবং উপস্থিত শ্রদ্ধেয় সকলকে আমার হৃদয় শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করছি। হও ধর্মতে ধীর, হও কর্মতে বীর, হও কোনো কিছুর নহে ভয়। ভুলে ভেদাভেদ জ্ঞান, হও সে ভগবান, সদা সে ভগবান হবে জয়। নমস্কার।